ব্যাক পেইনের কারণ ও প্রতিকার। নাম্বার 1, নরম বিছানা ব্যবহার করা। আমাদের মেরুদণ্ডটা কিছুটা বাঁকানো টাইপের, তাই আপনি যদি খুব বেশি নরম বিছানা ইউজ করেন তবে আমাদের মেরুদণ্ডে কিছু অংশে বেশি চাপ পড়ে, আবার কিছু অংশে একদমই চাপ পড়ে না, যার ফলে আমাদের মেরুদণ্ডে ব্যথা বা জয়েন্টে ব্যথা সৃষ্টি হতে পারে, কোমর ব্যথা সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করবেন মোটামুটি শক্ত মানের একটা ম্যাট্রেস বা বিছানা ব্যবহার করার। আপনারা চাইলে মেডিকেল ম্যাট্রেসগুলো নিতে পারেন, তবে সেটা অবশ্য অনেক বেশি ব্যয়বহুল। সহজ সমাধান চাইলে আপনারা একটা প্লাইউড কিনে, কাঠের প্লাইউড কিনে সেটা আপনার ম্যাট্রেসের নিচে এবং খাটের উপরে ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার ব্যাক পেইন আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 2, অতিরিক্ত ওজন বা স্থূলতা। ধরুন আপনার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, এখন আপনার জন্য আদর্শ ওজন হচ্ছে 68 কেজি, কিন্তু আপনার ওজন যদি হয় 80 কেজি বা তার চেয়েও বেশি, তাহলে কিন্তু আপনার হাঁটু, কোমর সহ বিভিন্ন জয়েন্টের উপর অনেক বেশি চাপ পড়বে, যার কারণে আপনার ব্যথা সৃষ্টি হতে পারে। তাই আপনার শরীরে যদি অতিরিক্ত ওজন থাকে তবে সেটা কমিয়ে আনার চেষ্টা করতে হবে। আপনার জন্য আদর্শ ওজন কত সেটা জানতে আপনার উচ্চতা লিখে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা হিসাব করে আপনাদেরকে আপনাদের আদর্শ ওজন জানিয়ে দিব। নাম্বার 3, ভুল নিয়মে ওজন তোলা। আমরা যখন ভারী কিছু তোলার চেষ্টা করি তখন আমরা ঝুঁকে সেই ওজনটা নেওয়ার চেষ্টা করি, যার ফলে আমাদের কোমরে এবং মেরুদণ্ডে পেশিতে টান পড়তে পারে এবং ব্যথা শুরু হতে পারে। সেজন্য নিয়মিত ওজন তোলার অভ্যাস না থাকলে একা অত্যাধিক ভারী কোনো কিছু নিতে যাবেন না। যদি নিতান্ত নিতেই হয় তবে আগে সোজা হয়ে বসবেন, সেই ওজনটা নেবেন, এরপর সোজা হয়ে দাঁড়াবেন। এতে করে আপনার পেশিতে টান খাবে না, তাই ব্যথা হওয়ার চান্স অনেকটাই কমে যাবে। নাম্বার 4, ভুল নিয়মে চেয়ারে বসা। জীবিকার তাগিদে বা অফিসের কারণে আমাদের অনেকেই 8 থেকে 10 ঘন্টা চেয়ারে বসে কাটাতে হয়, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের বেশিরভাগ মানুষই চেয়ারে বসার সঠিক নিয়মটা জানেন না। আপনি যদি অত্যাধিক সামনের দিকে ঝুঁকে বা পেছনের দিকে ঝুঁকে বসেন তাহলেও কিন্তু আপনার ব্যাক পেইন বা কোমর ব্যথা হতে পারে। এজন্য আপনাকে দুটো পয়েন্ট ফলো করতে হবে। আপনার চেয়ারটা যথাসম্ভব টেবিলের সর্বোচ্চ কাছে নিয়ে আসতে হবে এবং আপনাকে চেয়ারের শেষ দিকে হেলান দিয়ে বসতে হবে। অর্থাৎ চেয়ার থাকবে টেবিলের খুব কাছাকাছি এবং আপনি থাকবেন চেয়ারের শেষ প্রান্তে। এবং দ্বিতীয়ত আপনাকে খেয়াল রাখতে হবে আপনার হাঁটু এবং কোমর থেকে উপরের অংশ যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। কারণ আপনি যদি অত্যাধিক ঝুঁকে যান বা পেছনে ফিরে বসেন তাহলেও কিন্তু ব্যাক পেইন হতে পারে, যেটি আগেই বলেছি। তাই এখন থেকে চেয়ারে বসার সময় সঠিক নিয়মেই বসবেন, তাহলে আপনার ব্যাক পেইন আসার চান্সটা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 5, নারীদের হাই হিল ব্যবহার করা। আমাদের দেশে অনেকেই সৌন্দর্য বর্ধনের জন্য হাই হিল ব্যবহার করে। অকেশনালি ব্যবহার করলে খুব একটা সমস্যা নেই, তবে আপনি যদি নিয়মিত হাই হিল ব্যবহার করেন তবে কিন্তু আপনারও ব্যাক পেইন বা কোমর ব্যথা হতে পারে। কেননা আপনি যখন হাই হিল পরবে তখন আপনার গোড়ালির একটা অংশে কিন্তু অত্যাধিক চাপ পড়বে, যার কারণে আপনার পুরো শরীরের ওজন সেই জয়েন্টের উপর গিয়ে পড়বে, যার থেকে আপনার জয়েন্টে ব্যথা বা ব্যাক পেইন সৃষ্টি হতে পারে। নাম্বার 6, দীর্ঘমেয়াদী পুরনো আঘাত। অনেক সময় দেখা যায় যে ব্যথার উৎপত্তি হয় দীর্ঘমেয়াদী পুরনো কোনো ব্যথা থেকে। যেমন হতে পারে আপনি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন, হতে পারে আপনি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলেন। এই ধরনের আঘাতগুলো তৎক্ষণাৎ সামান্য মনে হলেও দীর্ঘ সময় পরে গিয়ে এগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। তাই আপনার যদি জয়েন্টে ব্যথা বা শরীরে ব্যথা শুরু হয়, তবে মনে করার চেষ্টা করুন আপনি পুরোনো দিনে কখনো বড় রকমের কোনো আঘাত পেয়েছিলেন কিনা। নাম্বার 7 এবং সর্বশেষ পয়েন্ট, স্ট্রেস বা অতিরিক্ত দুশ্চিন্তা। আমাদের কিডনির উপর দুটি অ্যাড্রেনাল গ্রন্থি আছে, যেগুলো থেকে তিনটি হরমোন নিঃসৃত হয়, যেগুলোকে বলা হয় স্ট্রেস হরমোন। কিন্তু আপনি যখন কোনো উদাসীন থাকেন, মন খারাপ থাকে বা ডিপ্রেশনে থাকেন, তখন এই হরমোনগুলো অত্যাধিক পরিমাণে নিঃসৃত হয়, যার কারণে আমাদের পেশিগুলো সংকুচিত হয়ে যায়। এবং এটা শুধু সাধারণ সংকোচন নয়, অতিমাত্রায় বা অনেক বেশি সংকুচিত হয়ে যায়, যে পরিমাণে আবার প্রসারিত হতে পারে না, যার ফলে আমাদের মাংসপেশিতে টান লাগে বা আমাদের ব্যথা শুরু হয়। তাই এখন থেকে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। স্ট্রেস কমাতে অনেকে মেডিটেশনের পরামর্শ দেয়, তবে একজন মুসলিম হিসেবে আমি মনে করি নামাজ, বিশেষ করে সিজদার চেয়ে বেস্ট স্ট্রেস রিলিফ মেথড বা এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি যেখান দিয়ে আপনি স্ট্রেস থেকে, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন, এমন কোনো কিছু আছে বলে আমার জানা নেই। চিন্তা করুন, আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আপনার জীবনে যিনি সমস্যাটা দিয়েছেন এবং যিনি এই সমস্যার সমাধান করতে পারবেন, তার একেবারে কাছাকাছি চলে যাচ্ছেন আপনি সিজদার মাধ্যমে। আপনি যেটা বলছেন তিনি সেটা শুনছে। এর চেয়ে দারুণ পদ্ধতি আর কি হতে পারে? যে সমস্যার কারণে আজ আপনি দুশ্চিন্তাগ্রস্ত, যে সমস্যার কারণে আপনি স্ট্রেস নিচ্ছেন, সেটা আল্লাহকেই বলুন, কারণ আপনি সিজদার মাধ্যমে তো ওনার কাছেই সবচেয়ে কাছাকাছি চলে যাচ্ছেন। আমি হলফ করে বলতে পারি, কোনো মানুষ যদি তার জীবনে এই সিজদাকে বাস্তবিকভাবে ইউটিলাইজ করতে পারে, সঠিকভাবে এটা মূল্যায়ন করতে পারে, তবে তার জীবনে দীর্ঘমেয়াদী কোনো স্ট্রেস বা দুশ্চিন্তা আসতেই পারে না। উপরে উল্লিখিত পয়েন্টগুলোর কোনটি আপনি সবচেয়ে বেশি ফেস করছেন বা কোনটাতে বেশি সমস্যা বোধ করছেন, আপনি জানাতে পারেন কমেন্টে। আর এই ধরনের প্রয়োজনীয় টিপস পেতে আমাদের এই নিরাময় ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।